এই দুনিয়ার পিছনে আমরা চলে আছি, এই দুনিয়ার পিছনে আমরা পড়ে আছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আশ্চর্য ব্যাপার, তোমরা এই দুনিয়া নিয়ে পড়ে আছো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়ার জীবনকে তোমরা অগ্রাধিকার দিচ্ছ, অথচ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আল্লাহর কাছে যে আখিরাত আছে, দুনিয়ার পরে মৃত্যুর পরের যে জীবন রয়েছে, সেই জীবন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে উত্তম এবং আবকা, সবচেয়ে স্থায়ী। দুনিয়া মানেই তো অস্থায়ী, দুনিয়া মানেই তো অস্থায়ী। মানুষ বুঝে আসে না আমার কেন দুনিয়ার প্রতি এত লেগে থাকে। এর আগেও এখানে আমি উদাহরণ দিয়েছি কিনা আমি জানি না। আপনি চিটাগং যাবেন, কমলাপুর রেল স্টেশনে গিয়ে যদি স্টেশনের ওয়েটিং রুমটাকে আপনি একটু অগুছালো দেখতে পান, সেখানে চেয়ারটা নষ্ট, ফ্যানটা নষ্ট, বাতি জ্বলে না, সুইচগুলা নষ্ট হয়ে পড়ে আছে, মাকড়সা বাসা বানিয়ে পড়ে আছে। আপনি যদি ওই কমলাপুর রেল স্টেশনের ওয়েটিং রুমে এই অবস্থা দেখে আপনি যদি ওগুলো পরিষ্কার করা শুরু করেন, আর যদি ওই চেয়ার ঠিক করতে যান, ঘড়িটা ঠিক করতে যান, সুইচটা ঠিক করতে যান, আপনি কি ট্রেন ধরতে পারবেন? আপনার কি চিটাগাং আর যাওয়া হবে? কখনোই চিটাগাং যাওয়া হবে না, কারণ আপনার হাতে সময় ছিল দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। ট্রেন লেট করেছে, বড় জোর দুই ঘন্টা তিন ঘন্টা সময় ছিল, কিন্তু এই দুই তিন ঘন্টা সময় আপনি ওয়েটিং রুমকে সাজানোর জন্য ব্যস্ত হয়ে গেছেন। আপনার আসলে টার্গেট ছিল চিটাগাং যাওয়ার জন্য ট্রেন ধরা, আপনি সেই ট্রেনের কথা ভুলে আপনার স্টেশনটাকে বানিয়ে নিয়েছেন আপনার বাড়ি। এই স্টেশনটাকে আপনি বাড়ি বানিয়ে নিয়েছেন। সেই জন্যই তো কত মানুষ আজকে দুনিয়ায় একটু বাড়ি করার জন্য, একটু জমি কেনার জন্য, একটা গাড়ি কেনার জন্য, একটা ফ্ল্যাট কেনার জন্য হালাল নাই হারাম নাই, দিন নাই রাত নাই, সারাটা বেলা সারাটা দিন সারাটা রাত ব্যস্ত। কিভাবে একটা ফ্ল্যাট করবে, কিভাবে এক টুকরা জমি কিনবে, কিভাবে একটা গাড়ি কিনবে, কিভাবে একটু ভালোভাবে এই দুনিয়ায় জীবন যাপন করবে। আফসোস আফসোস, এই দুনিয়া, এই দুনিয়ার পিছনে পড়ে আছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুনিয়া হচ্ছে একটা মরা কানকাটা খাসি থেকেও নিম্নমানের, মরা পচা গলা একটা মরা খাসি, হ্যাঁ ছাগল, তার থেকেও নিম্নমানের, তার থেকেও নিম্নমানের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা মরা খাসি দেখিয়ে বলছেন না সাহাবীদেরকে যে তোমরা কি কেউ আছো এই মরা খাসিটাকে এক দিরহাম দিয়ে কিনবে? এক দিরহাম, ধরেন পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, যাই হোক, এই টাকা দিয়ে তোমরা কিনবে, কেউ আছো? এখন যদি আপনাকে বলি, আপনারা এখানে কয়েক মানে শখানেক মানুষ আছেন, আপনাদেরকে বলি ওই ওখানে একটা মরা খাসি পড়ে আছে রাস্তার পাশে, কে কিনবেন? হাত জাগান, কে কিনবেন? যার মাথায় সামান্যতম বুদ্ধি আছে, সামান্যতম বুদ্ধি আছে, পাঁচ টাকা দিয়ে কিনবে? পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা বলবে যে ভাই আপনাকে দিলাম এমনি, ওটা আমার নেওয়ার দরকার নেই।
আপনি চাইছেন পাঁচ টাকা আপনাকে দিয়ে দিলাম, ওটা আমার নেয়ার দরকার নাই, because of আপনি মনে করেন ওটা আপনার কাছে ফুটা পয়সার কোনো মূল্য রাখে না, এই জন্য আপনি নিচ্ছেন না। আশ্চর্য লাগে, এই দুনিয়ায় মরা খাসিটা আপনি নিচ্ছেন না, মূল্য নাই বিধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুনিয়া হচ্ছে ওই মরা খাসির থেকেও নিকৃষ্ট। আল্লাহ, আপনি এই দুনিয়া নিয়ে তো ব্যস্ত, আমি তো এই দুনিয়া নিয়ে ব্যস্ত, অথচ এই দুনিয়ার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই মরা খাসির মতো। আপনার কাছে যেমন মরা খাসির কোনো মূল্য নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুনিয়ার যদি এই দুনিয়ার যদি সামান্য পরিমাণ মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা সাকা মিনহা কাফিরান শুরবাতা মা, কোন কাফেরকে আল্লাহকে যে অবিশ্বাস করে সেই কাফেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার এক ডোক পানি, এক মানে এক ফোঁটা পানি বা একবারে যতটুকু পানি খাওয়া যায় এই এক ডোক পানিও খাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিতেন দিতেন না। তার মানে কি? তার মানে হচ্ছে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুনিয়ার সামান্য পরিমাণ কোনো মূল্য। এই হাদিসে আল্লাহ রাসূল বলছেন যদি জানাহা বাউদা, জানাহা বাউদা, কোনো মশা মাছি দেখেছেন না? মাছি, মাছির ডানার কোনো মূল্য আছে আপনার কাছে? একটা মাছিও তো থাপ্পড় দিয়ে মেরে ফেলে দেন। মাছির ডানা একটু বোঝেন, একটু একটু মাথা খাটান, একটা মাছির ডানা, মাছির যে পাখা, সেই পাখার কোনো মূল্য আপনার কাছে আছে? কারো কাছে আছে? আমাদের কারো কাছে কোনো মূল্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদাহরণ দিয়ে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে ওই মাছির ডানার মতো থাকতো, মাছির ডানার যতটুকু মূল্য ততটুকু মূল্য যদি এই দুনিয়ার হতো আল্লাহর কাছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার এক ফোঁটা পানি কোনো কাফেরকে পান করার অধিকার দিতেন না। তার মানে কি দুনিয়ায় কাফেররা এখনো আছে না? অনেক ভালোই আছে, হ্যাঁ, খালি পানি না, কত কিছু খায়, হালাল হারাম যাই খাক, আল্লাহর নিয়ামত তো, আল্লাহর জিনিস তো খাচ্ছে, খুব ভালো আছে। তার মানে হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তার খাওয়া দাওয়া পানীয় বন্ধ করেন নাই, তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো মূল্য এই দুনিয়ার নাই। যদি মূল্য থাকতো তাহলে কি করতেন? তাদের খাওয়া বন্ধ। মানে অঙ্কটা ক্লিয়ার না? অঙ্কটা তো ক্লিয়ার, এটা বোঝার জন্য খুব ভালো ম্যাথমেটিশিয়ান হওয়ার দরকার নেই, খুব বেশি বুদ্ধিমান মানুষ হওয়ার দরকার নেই। আল্লাহর কাছে মূল্য যদি থাকতো তাহলে পরে কোনো কাফের, কোনো মুশরিক আল্লাহর এই নিয়ামত থেকে এক লোকমা খাবার, এক ফোঁটা পানি খেতে পারতো না। আল্লাহ দিতেন না, আল্লাহ দিতেন না। যেহেতু মূল্য নাই, খাক। ওই যে আবর্জনা বাইরে ফেলে দেন না, ডাস্টবিনে ফেলে আসেন না, কুকুর খাচ্ছে, আপনার কি কষ্ট লাগে? মানুষ নিয়ে যাচ্ছে, আপনার কষ্ট লাগে? কষ্ট লাগে? কষ্ট লাগে না। কেন? ওটার কোনো মূল্য আপনার কাছে নাই।
ওটা কোনো মূল্য আপনার কাছে নাই। যদি থাকতো তাহলে আপনার আফসোস লাগতো, ইস খেয়ে ফেলছে, ইস খেয়ে ফেলছে। আপনার মূল্যই নাই, আপনার আফসোসই লাগে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুনিয়ার কোনো কিছুর কোনো মূল্যই নাই, সেই জন্য আল্লাহর কিছু যায় আসে না, আল্লাহ কিছু যায় আসে না। থাক, আবর্জনা যেমন খায়, ডাস্টবিনে যেমন কুকুর আবর্জনা খায়, সেরকম দুনিয়ার কাফের মুশরিকরা খাচ্ছে, খাক, আল্লাহ কিছু আসে যায় না। কিন্তু যদি সামান্য মূল্য থাকতো আল্লাহ খেতে দিতেন। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাই এবং বোনেরা, এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে দুনিয়া আমাদের কাছে কতটা মূল্যবান হয়ে গেছে এটা বোঝানোর জন্য। আমার এতটুকু আলোচনা দিয়ে আপনাদের কাছে মনে হতে পারে যে আজকেই ঘর বাড়ি ছেড়ে চলে যাই, এই দুনিয়ার কি দরকার, এই দুনিয়া তো আসল কিছু না, এই দুনিয়া তো সামান্য না, দুনিয়া মূল্য নেই। এর মানে এই না যে এই দুনিয়াকে পরিত্যাগ করে আপনি চলে যাবেন। এই দুনিয়ায় আপনি অল্প সময়ের জন্য আছেন, এটাকে বুঝে দুনিয়াটাকে ততটুকু ব্যবহার করতে হবে যতটুকু আপনার আখেরাতের জন্য দরকার।